সাগরের বুক ছিঁড়ে যেসব বড় বড় কন্টেনার জাহাজ চলছে, সেগুলো চলে মূলত পানির নিচে সুবিশাল propeller বা পাখার ঘূর্ণনে। এই প্রচণ্ড ঢেউ কিংবা সামুদ্রিক ঝড়ে এই পাখাগুলো জাহাজের একমাত্র অবলম্বন। একশো ত্রিশ টন অবধি ভারী এই propeller তৈরির প্রক্রিয়াও বেশ চমকপ্রদ। মজার ব্যাপার হচ্ছে, এসব propeller রেডিমেড কিনতে পাওয়া যায় না, প্রত্যেকটি propeller অর্ডার দিয়ে তৈরি করতে হয়, তা সে মালবাহী জাহাজই হোক বা ক্রুজ জাহাজই হোক না কেন। একটি নতুন propeller তৈরি করতে বেশ কয়েক মাস সময় লেগে যায়। জাহাজের প্রোপেলারগুলো সাধারণত পিতল বা স্টেনলেস স্টিল দিয়ে তৈরি করা হয়। এই ধাতুগুলো শক্ত এবং জলের সংস্পর্শে আসলেও ক্ষয়প্রবণ হয় না। প্রোপেলারগুলো বিশেষ ধরনের মেশিন দিয়ে তৈরি করা হয়, যা এই ধাতুগুলোকে নির্দিষ্ট আকার এবং আকৃতি দিতে সক্ষম। propeller তৈরি করতে ফ্যাক্টরিগুলোতে প্রায় চব্বিশ ঘন্টায় নানা ধরনের ধাতু গলিয়ে মিশ্রণ তৈরি করা হয়। ভালো মানের propeller তৈরিতে তামা, অ্যালুমিনিয়াম আর লোহার আদর্শ সংমিশ্রণ খুঁজে পেতে হয়। এর জন্য বেশ কয়েক বছর ধরে পরীক্ষা নিরীক্ষা করতে হয় কোম্পানিগুলোকে। লোহার সংমিশ্রণ করে সেটিকে একটি প্রোপেলারে ছাঁচে ঢালতে হয়। যদিও ঢালতে লাগে মাত্র পনেরো মিনিট, কিন্তু এই সময়ে একটি ভুল বহু মানুষের কাজ এবং পরিশ্রম নষ্ট করে দিতে পারে। ঢালার প্রক্রিয়া যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, তাহলে প্রোপেলারটি আর ব্যবহার করা যাবে না, বরং তা গলিয়ে নতুন করে আবারও ঢালতে হয়। সেটা কারো কাম্য নয়। তাই ঢালাইয়ের কাজটাও আগে কম্পিউটারের মাধ্যমে নকল করে দেখে নিতে হয় বাস্তবে সেটা কিভাবে কাজ করবে। propeller তৈরিতে তরলীকৃত ব্রোঞ্জকে এক হাজার ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রায় আনা হয়। আগ্নেয়গিরির ভিতরে যেমন থাকে, শুধুমাত্র নিরাপত্তা পোশাক পরে ওই তরল অগ্নিকুণ্ডের কাছে যাওয়া অসম্ভব। সব মিলিয়ে প্রায় একশো পঞ্চাশ টন ব্রোঞ্জকে ওই তাপমাত্রায় পৌঁছানো বিশ্বের বৃহত্তম ইন্ডাকশন ফার্নেসের পক্ষেও একা একা করা সম্ভব নয়। তাই একাধিক চুল্লি ব্যবহার করা হয়। ঢালাই শুরু হলে কর্মীরা সবাই মনোযোগ সহকারে কাজ করতে থাকেন, কেননা তরলীকৃত ধাতুর প্রবাহ বন্ধ হলে চলবে না। একাধিক চ্যানেল যদি সেই তপ্ত ধাতু একটি নির্দিষ্ট ছাঁচে ঢালা হয়, জাহাজের propeller যেমন তেমনভাবে তৈরি করলে চলবে না। জাহাজের ইঞ্জিনের শক্তির সঙ্গে খাপ খাইয়ে propeller তৈরি করতে হয়। এক লক্ষ অশ্বশক্তির ইঞ্জিনের propeller নিখুঁত হলে জ্বালানি ও সময় দুই বাঁচবে। সুবিশাল প্রক্রিয়াটা পুরোপুরি ঠান্ডা হতে দুই সপ্তাহ সময় লেগে যায়। এই পর্যায়ে হয় গ্রাইন্ডিং আর পলিশিং এর কাজ। দেখলে মনে হবে যেন কোনো সায়েন্স ফিকশন ফিল্ম। একটু বেশি ঘষা হয়ে গেলে প্রোপেলারটা বারবার হাতে মেপে দেখতে হয়, চূড়ান্ত পলিশটাও দিতে হয় হাতে করে, কেননা কোনো যন্ত্রের পক্ষে তা অনুমান করা সম্ভব নয়। প্রোপেলারের উপর যে প্যাটার্ন ফুটে উঠবে সেটা এক হিসেবে গ্রাইন্ডার পলিশিং এর হস্তশিল্প। গুরুত্বপূর্ণ হলো এক মিলিমিটারের দশ ভাগের এক ভাগের বেশি কম্পিউটার হিসাব নিকেশ থেকে আলাদা না হয়। জাহাজের প্রোপেলারগুলো বিভিন্ন ধরনের কাজ করে। কিছু propeller জাহাজকে সামনের দিকে চালানোর জন্য ব্যবহৃত হয়, অন্য প্রোপেলারগুলো কোনো কোনো জাহাজকে পিছনের দিকে চালানোর জন্য ব্যবহার করা হয়। কিছু propeller জাহাজ ঘোরানোর জন্য ব্যবহৃত হয়। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে বিডি কমেন্ট ক্লিপস নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।